শিল্প, বাণিজ্য ও সংস্কৃতিতে রাজধানী ঢাকার পরেই প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জের সুনাম কম নয়। তবে শান্ত মনে হলেও গুম, খুন ও ত্রাসের এক অস্থির অবস্থা বিরাজ করেছে গত 17 বছরে। আওয়ামী দোসরদের মাফিয়া লাইফস্টাইল যেন বারবার রেড জোনে পরিণত করেছে এই নারায়ণগঞ্জকে। নারায়ণগঞ্জ বাসীদের কাছে আরেক আতঙ্কের নাম ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। জেলার প্রবেশপথ সাইনবোর্ড থেকে প্রাণকেন্দ্র চাষাড়া পর্যন্ত প্রায় 8 কিলোমিটার এলাকা যেন জনগণের কাছে এক ভয়াবহ রূপ ধারণ করে। প্রায়শই শোনা যায় চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের খবর। সাধারণ জনগণ, পরিবহন যাত্রী, ছাত্র, শ্রমিক সবাই ভয় পায় এই সড়ক ব্যবহারে। তাদের ধারণা এই চুরি, ডাকাতি ও ছিনতাই এক পক্ষের ইন্ধনে সংগঠিত চক্রের মাধ্যমে হতো এতদিন। এমনকি তারাও সেই টাকার ভাগ পেতেন বলে যথাযথ ব্যবস্থা নিতে অক্ষম ছিলেন। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর নারায়ণগঞ্জের মাফিয়া খ্যাত একাংশ নেতারা পালিয়ে গেলেও তবে এখনও বিরাজমান সেই চুরি, ডাকাতি এবং ছিনতাই। জনগণের জানমালের নিরাপত্তা কে নেবে সেই প্রশ্ন এখন নারায়ণগঞ্জবাসীর। আসন্ন ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, নতুনভাবে নারায়ণগঞ্জকে সাজাতে ব্যস্ত নিজ দলীয় প্রার্থীরা। তবে 17 বছরে ভরসার জায়গা না পেয়ে হতাশ অনেকেই। আওয়ামী দোসরদের একচেটিয়া সমাজ ব্যবস্থায় নারায়ণগঞ্জের অসুস্থ পরিবেশ ঠিক করার দায়িত্ব কার কাঁধে উঠবে প্রশ্ন সাধারণ জনগণের। তবে সবকিছু ভুলে গিয়ে ক্ষমতায় যেই দল বা ব্যক্তি নির্বাচিত হোক না কেন জনগণের পক্ষে কথা বলতে পারবে এবং জনগণের জানমালের দায়িত্ব নিয়ে নতুন এক মাফিয়ামুক্ত নারায়ণগঞ্জ উপহার দেবে, এই আশায় আছে সমস্ত নারায়ণগঞ্জবাসী। Mustakim Anik, Inqilab USA, Dhaka.